Viewers, food and fun টাইমের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। কয়েকদিন যাবৎ তীব্র দাবদাহে সবার খুবই নাজেহাল অবস্থা। প্রচণ্ড তাপে যখন মনে হচ্ছিল পুরো শরীর গলে যাবে, ঠিক তখনই মহান সৃষ্টিকর্তার দয়া হলো। কালো মেঘে আকাশ ভরে গেল। বেলা চারটার আকাশ দেখে মনে হচ্ছিল সন্ধ্যা সাতটা। বাসার জানালা দিয়ে আকাশের একটা ভিডিও করলাম, তারপর সেটা পাঠালাম বরের মোবাইলে। মেঘ দেখে বর বলল বৃষ্টি হবে, অফিস থেকে আসার পর আলুর পরোটা খাবো, তুমি রেডি করো। আমিও সব কিছু রেডি করতে রান্নাঘরে দৌড় দিলাম। এদিকে ঝুম বৃষ্টি শুরু হয়ে গেল। আলুর পরোটা বানানোর জন্য প্রথমে তিনটা আলুকে খুব ভালো করে ধুয়ে মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিলাম। তারপর আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ করার জন্য প্রেসার কুকারে দিয়ে অল্প একটু পানি ও সামান্য লবণ দিয়ে ঢাকনা লাগিয়ে মিডিয়াম টু লো হিটে রেখে তিনটা সিটি দিয়ে দিব। পরোটা ডো বানানোর জন্য একটা বাটিতে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবার এতে হাফ চামচ লবণ দিয়ে দিব এবং ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এতে ওয়ান থার্ড কাপ হালকা গরম পানি দিব এবং খুব ভালো করে ডলে একটা মসৃণ রুটির ডো বানিয়ে নেব। এবার ডোয়ের উপর একটু তেল ব্রাশ করে একটা প্লেট দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন আলুর পুর বানানোর জন্য আমি একটা প্লেটে তিনটা মাঝারি সাইজের পেঁয়াজকে হালকা মোটা করে কুচি করে নিয়েছি, কারণ পেঁয়াজটা একটু মোটা হলে খাওয়ার সময় বাইটে পড়লে খুব ভালো লাগে। সাথে নিয়েছি মিহি চিকন করে কাটা ধনেপাতা কুচি, একটা কাঁচামরিচ কুচি ও টেলে নেওয়া তিনটা শুকনা মরিচ। সিদ্ধ আলুগুলোকে খোসা ছাড়িয়ে ম্যাশ করে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবার সামান্য একটু লবণ দিয়ে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, শুকনা মরিচ ও কাঁচামরিচগুলোকে একটু হাত দিয়ে ডলে ম্যাশ করা সিদ্ধ আলু ও একটা ম্যাগি স্বাদে ম্যাজিক মিক্স করে খুব ভালো করে মেখে নিলেই আলুর পুর রেডি। এখানে শুকনা মরিচের পরিবর্তে আপনারা চিলি ফ্লেক্স ইউজ করতে পারেন। আমার কাছে চিলি ফ্লেক্স ছিল না, তাই আমি শুকনা মরিচটা এভাবে ব্যবহার করেছি। আর এই স্বাদে ম্যাজিকটা মিক্স করা দেখাতে পারিনি, তাই এভাবেই দেখিয়ে দিলাম। এবার রুটির ডো থেকে ছোট ছোট বল বানিয়ে তার মাঝখানে হাতের আঙুলের সাহায্যে একটু গর্ত করে তাতে আলুর পুর দিয়ে খুব সাবধানে বাকি ডো দিয়ে ঢেকে আবারও একটা বল বানিয়ে নিতে হবে। আপনার ডোটা যদি পারফেক্ট হয় তাহলে রুটিটা খুব সহজেই হয়ে যাবে। আর এখানে ট্রিক্স হচ্ছে খুব বেশি চাপাচাপি করবেন না, আলতো হাতেই বানাবেন, দেখবেন হয়ে যাবে। এবার এটাকে ময়দায় গড়িয়ে খুব সাবধানে বেলে একটা রুটি বানিয়ে নেব। রুটিটা বেলার সময় সাবধান, বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু চারপাশ থেকে আলুর পুর বের হয়ে যাবে। আর যখন এটাকে তেলে ভাজতে যাবেন তখন আলুটা পুড়ে গিয়ে মুখে তেতো তেতো লাগবে। আলুর পরোটা নর্মাল রুটি বা পরোটার চেয়ে হালকা একটু মোটা হয়, তবে বেশি মোটা করবেন না, তাহলে খেতে খুব একটা ভালো লাগবে না।
এবার চুলায় তাওয়া দিয়ে তাওয়া গরম হয়ে গেলে রুটিটা দিয়ে দিব। প্রথমে দুই পাশ একটু হালকা ছেঁকে নিয়ে তারপর তেল দিয়ে দিব। এবার পরোটাগুলোকে খুব ভালো করে দুই পাশ থেকে লাল লাল করে ভেজে নেব। এখানে ট্রিক্স হচ্ছে পরোটাটাকে বারবার উল্টাবেন না, ছেনি বা স্প্যাচুলা দিয়ে চতুর্পাশে একটু চেপে চেপে ভাজলেই হয়ে যাবে পরোটাটা। পরোটাটা ভাজা হয়ে গেলে আমি প্লেটে উঠিয়ে নেব। এভাবে আমি সবগুলো পরোটাকেই একে একে করে ভেজে নেব। আমি এখানে রুটির ডো বানানোর জন্য এক কাপ ময়দা ব্যবহার করেছি। এই এক কাপ ময়দা থেকে আমি পাঁচটা আলুর পরোটা বানিয়েছি। আপনারা যদি আরও বেশি বানাতে চান তাহলে সেই অনুযায়ী ময়দা এবং আলু বেশি করে নেবেন। কথা বলতে বলতে আমার সবগুলো পরোটাই প্রায় ভাজা হয়ে গেছে। এখন ঘরে বানানো টমেটো সস দিয়ে সার্ভ করে দেব। বাইরের ঝুম বৃষ্টির ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঝাল ঝাল আলুর পরোটা খেতে কিন্তু দারুণ লাগবে। আপনারাও আমার মতো করে বাসায় আলুর পরোটা বানিয়ে খেয়ে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমি পরোটাটা একটু ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন, আলুর পুরটা কিন্তু পরোটার চারপাশে খুব ভালোভাবে ছড়িয়েছে এবং খেতে কিন্তু বেশ মজা হয়েছে। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে বেল আইকনটি প্রেস করে দেবেন যেন পরের ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।